নমস্কার আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা স্বামী বিবেকানন্দের দৃষ্টিতে মাতা ঠাকুরানি। মানে শ্রী শ্রী মা লিখেছেন স্বামী পূর্ণাত্মানন্দজি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সম্পর্কে স্বামী বিবেকানন্দ অকুণ্ঠিত চিত্তে বলেছিলেন আমি তার জন্ম জন্মান্তরের দাস এই আমার পরম ভাগ্য তস দাস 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 হং শ্রীমাকে স্বামীজি শ্রীরামকৃষ্ণের সঙ্গে অভিন্ন জ্ঞান করতেন তার দৃষ্টিতে এক অখণ্ড সত্তাই দুই দেহধারে আপনাকে প্রকাশিত করেছেন গুরুভ্রাতা স্বামী রামকৃষ্ণনন্দকে এক পত্রে স্বামীজি লিখেছেন মা ঠাকুরানীকে তাহার জন্ম জন্মান্তরের দাসের পুনঃ পুনঃ ধুল্লব লুণ্ঠিত ষাষ্টাঙ্গ দিবে তাহার আশীর্বাদে আমার সর্বত মঙ্গল অর্থাৎ তিনি যেমন নিজেকে শ্রীরামকৃষ্ণের জন্ম জন্মান্তরের দাস বলে মনে করতেন সেই রকম তিনি নিজেকে মা সারদা দেবীরও জন্ম জন্মান্তরের দাস বলে গণ্য করতেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের উদ্দেশ্যে রচিত তার বিখ্যাত কবিতা গাই গীত শোনাতে তোমায় এই সাক্ষ্যই বহন করেছে সেই কবিতার প্রথম স্তবকেই তিনি লিখেছেন দাস তোমা দোহাকার সশক্তিক পদে ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহিমা উপলব্ধির জন্য স্বামীজিকে দীর্ঘকাল বহু পরীক্ষা নিরীক্ষা বিচার বিতর্কের আশ্রয় গ্রহণ করতে হয়েছিল কিন্তু শ্রীমায়ের মহিমা উপলব্ধির জন্য তার কোনো কিছুরই প্রয়োজন হয়নি মায়ের মহিমা সম্বন্ধে কোনো প্রশ্ন বা সংশয় স্বামীজির কোনো দিনও ছিল না শ্রীমা শ্রীরামকৃষ্ণের দুই তিনজন ত্যাগী ভক্ত ছাড়া অন্যান্য সকলের মতো নরেন্দ্রের নিকট অন্তরাল ছিলেন পরবর্তীকালেও শ্রী শ্রী মা যখন স্বামীজির সঙ্গে কথা বলতেন তখন সোজাসুজি কথা বলতেন না মায়ের মুখে অনুচ্চস্বরে উচ্চারিত কথাগুলি গোলাপ মা বা কেউ স্পষ্ট করে স্বামীজিকে শুনিয়ে দিতেন শুধু স্বামীজি নন অন্যান্য ত্যাগী সন্তানদের সঙ্গেও দু তিনজন ছাড়া শ্রীমা ওইভাবেই কথা বলতেন স্বামীজি বিদেশ থেকে ফিরে আসার পর গিরিশ ঘোষ তাকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি জীবনী লিখতে বিশেষভাবে অনুরোধ করেছিলেন তাতে স্বামীজি বলেছিলেন তিনি মানে শ্রীরামকৃষ্ণ এত মহান ছিলেন এত বড় ছিলেন যে আমি তাকে কিছুই বুঝতে পারিনি তার জীবনের এক কণাও আমি জানতে পারিনি শেষে শিব গড়তে গিয়ে কি বানর গড়ে ফেলব আমি তা পারবো না মায়ের জীবনী লেখার কাজে হাত দিতেও তিনি ভয় পেতেন একটি চিঠিতে গুরুভাই স্বামী রামকৃষ্ণনন্দকে স্বামীজি লিখেছেন স্যান্ডেল মানে বৈকুণ্ঠনাথ স্যান্ডাল আমাকে তিন পাতার লেকচার দিয়েছে যে মা ঠাকুরানীকে ভক্তি করতে হবে এবং তিনি আমায় কত দয়া করেন স্যান্ডেলের এই মহা আবিষ্ক্রিয়ার জন্য ধন্যবাদ তার মানে সৃষ্টি মায়ের বিষয়ে একটা কিছু লিখব মনে করি কিন্তু ভয়ে পিছিয়ে যাই যাক তার ইচ্ছা হয়তো কালে কালে হবে শ্রীরামকৃষ্ণ ও শ্রী মাকে স্বামীজি যে অভেদ জ্ঞান করতেন তার প্রমাণ পাওয়া যায় আমেরিকা যাত্রার প্রাককালে তার শ্রী মায়ের আশীর্বাদ প্রার্থনা করবার ব্যাকুল সংকল্পে ঘটনাটা এই স্বামীজির মনে আমেরিকা যাওয়ার সংকল্প প্রায় স্থির হয়ে গেলেও এই বিষয়ে সম্পূর্ণ সন্দেহমুক্ত হবার জন্য তিনি ভাবলেন আচ্ছা সৃষ্টি মা তো ঠাকুরের অংশ তাকে একখানা পত্র লিখলে হয় না তিনি যে রূপ বলবেন সেই সেইরূপই করব স্বামীজি তারপর শ্রীমায়ের নির্দেশ চেয়ে যে পত্র লিখলেন তাতে শ্রীমা স্বামীজিকে আশীর্বাদ করে পাশ্চাত্য দেশে গমনের অনুমতি দিলেন এটি পেয়ে স্বামীজির সকল দ্বিধার অবসান হলো তিনি বললেন আহ এতক্ষণে সব ঠিক হলো মারও ইচ্ছা আমি যাই শ্রীমায়ের আশীর্বাদকেই স্বামীজি তার পাশ্চাত্য দেশে ঐতিহাসিক সাফল্যের পশ্চাতে ক্রিয়াশীল প্রধান শক্তি রূপে গণ্য করতেন পাশ্চাত্য থেকে ফিরে আসার পর একদিন তিনি শ্রীমাকে বলেছিলেন মা আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি আবার স্বামী সারদেশানন্দ বলেছেন তিনি ছোটো মামির মুখে শুনেছেন যে বিশ্ব জয় করে ফেরবার পর স্বামীজি যেদিন প্রথম শ্রী মায়ের চরণ বন্দনা করলেন সেদিন ছোটো মামির ভাষায় রাজার মতন চেহারা ঠাকুরজির পায়ে লম্বা হয়ে পড়ল জোর হাতে বলল মা সাহেবের ছেলেকে ঘোড়া করেছি তোমার কি পায় এই দর্শনের আরেকটি প্রত্যক্ষদর্শীর বিবরণ পাই কুমুদবন্ধু সেনের স্মৃতিকথায় তিনি লিখেছেন মা তার ঘরের দরজায় সর্বাঙ্গ চাদরে ঢেকে নীরবে দাঁড়িয়েছিলেন স্বামীজি তার সামনে এসেই সোজা মাটিতে শুয়ে তাকে ষাষ্টাঙ্গে প্রণাম করলেন কিন্তু সাধারণ রীতি অনুযায়ী তার পাদস্পর্শ করলেন না তারপর তিনি উঠে দাঁড়িয়ে উপস্থিত আমরা যারা স্বামীজির পিছনে দাঁড়িয়েছিলাম তাদের কোমল কণ্ঠে বললেন যাও মাকে সাষ্টাঙ্গ প্রণাম করো কিন্তু কেউ তার চরণ স্পর্শ করো না তার এতই করুণা এতই কোমল তার প্রকৃতি এতই তিনি স্নেহময়ী যে যখন কেউ তার পাদ স্পর্শ করে তিনি তার সর্বগ্রাসী করুণা সীমাহীন ভালোবাসা এবং সমবেদনা দ্বারা তৎক্ষণাৎ তার যাবতীয় দুঃখ কষ্ট নিজের মধ্যে আকর্ষণ করে নেন তার ফলে তাকে নীরবে অপরের জন্য কষ্ট ভোগ করতে হয় ধীরে ধীরে একে একে তার সম্মুখে সাষ্টাঙ্গে প্রণত হও মুখে কেউ কিছু না বলে তোমাদের অন্তরের অন্তঃস্থল হতে নীরবে তার কাছে সর্বান্তকরণে প্রার্থনা করো ও তার আশীর্বাদ ভিক্ষা করো তিনি সর্বদাই অতি লৌকিক স্তরে অবস্থান করেন এবং সকলের মনের কথা জানেন তিনি অন্তর জামিনী আমাদের সকলের প্রণাম শেষ হলে গোলাপ মা নিরবতা ভঙ্গ করে স্বামীজিকে অত্যন্ত স্নেহপূর্ণ স্বরে বললেন মা জানতে চাইছেন দার্জিলিংয়ে তোমার শরীর কেমন ছিল বিশেষ উপকার হয়েছে কি স্বামীজি বলিলেন হ্যাঁ সেখানে অনেকটা ভালো ছিলাম গোলাপ মা বলিলেন মা বলছেন ঠাকুর সর্বদাই তোমার সঙ্গে আছেন আর জগতের কল্যাণের জন্য তোমাকে আরও অনেক কাজ করতে হবে স্বামীজি বললেন আমি প্রত্যক্ষভাবে দেখতে পাই এবং অনুভব করি এবং উপলব্ধি করি যে আমি ঠাকুরের যন্ত্রমাত্র যেভাবে যেসব অসাধারণ বিরাট সব ব্যাপার ঘটেছে আর যেভাবে ও দেশের মেয়ে পুরুষ ঠাকুরের কাজে জীবন উৎসর্গ করতে এবং ঠাকুরের বাণী প্রচার করতে আমাকে নিঃস্বার্থভাবে সাহায্য করার আগ্রহ দেখিয়েছে তাতে আমি নিজেই কখনো কখনো অবাক হয়ে যাই আমি মায়ের আশীর্বাদ নিয়ে আমেরিকায় গিয়েছিলাম সেখানে আমার বক্তৃতার মাধ্যমে মানুষের মনে যে সারা জাগাতে সমর্থ হয়েছিলাম এবং তাদের কাছে যে অভাবনীয় সম্মান লাভ করেছিলাম তাতে আমি তৎক্ষণাৎ বুঝেছিলাম যে মায়ের আশীর্বাদের শক্তিতেই ওই অসম্ভব সম্ভব হয়েছিল এই কথাই স্বামীজি এক পত্রে স্বামী শিবানন্দকে লিখেছিলেন তারক ভায়া আমেরিকা আসবার আগে মাকে আশীর্বাদ করতে চিঠি লিখেছিলুম তিনি এক আশীর্বাদ দিলেন অমনি হুপ করে পগার পার এই বোঝো উল্লেখিত পত্রে কয়েক ছত্র পরেই স্বামীজি হুপ শব্দটি আরও একবার ব্যবহার করেছেন এই হুপ শব্দটির ব্যবহার এবং শ্রীমায়ের আশীর্বাদ নিয়ে তার সাগর পাড়ে যাত্রা করবার কথা আবার কয়েক ছত্র পরে কো রামো। লেখা এবং অন্য এক সময়ে শ্রীমাকে স্বামীজির মা আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মূল্যকে গিয়েছি বলা থেকে মনে হয় যেন স্বামীজি এখানে মহাবীর হনুমানের মধ্যে নিজের শ্রীমায়ের মধ্যে সীতার এবং শ্রীরামকৃষ্ণের মধ্যে রামচন্দ্রের প্রতিরূপ দেখেছেন এই প্রসঙ্গে উল্লেখ্য শ্রীরামকৃষ্ণ নিজের পরিচয় দিতে গিয়ে তার তীরভাবের আগে স্পষ্টই অঙ্গীকার করেছিলেন তিনি ত্রেতাযুগে যুগে রামচন্দ্র রূপে এবং দাপর যুগে কৃষ্ণরূপে এসেছিলেন একথা সর্বজন বিদিত তাছাড়া শ্রীরামকৃষ্ণ সম্পর্কে স্বামীজির যে বিখ্যাত স্তোত্র আছে সেখানেও স্বামীজি সেখানেও স্বামীজি শ্রীরামকৃষ্ণকে রামচন্দ্র এবং কৃষ্ণের অবতার রূপে বর্ণনা করেছেন স্বামীজি শ্রী সম্পর্কে বলতেন জ্যান্ত দুর্গা স্বামী শিবানন্দকে লেখা পূর্বে উদ্ধৃত চিঠিতে স্বামীজি লিখেছেন বাবুরামের মানে স্বামী প্রেমানন্দের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পুজো করতে বসেছে দাদা বিশ্বাস বড় ধন দাদা জ্যান্ত দুর্গার পূজা দেখাবো তবে আমার নাম তুমি জমি কিনে জ্যান্ত দুর্গা মাকে যেদিন বসিয়ে দেবে সেই দিনই আমি একবার হাফ ছাড়ব তার আগে আমি দেশে যাচ্ছি না যত শীঘ্র পারবে টাকা পাঠাতে পারলে আমি হাফ ছেড়ে বাঁচি তোমরা জোগাড় করে এই আমার দুর্গোৎসবটি করে দাও দেখি গিরিশ ঘোষ মায়ের খুব পুজো করছে ধন্য সে তার কুল ধন্য সাধারণত শ্রী মায়ের কথা মনে হলে তার ছবি দেখলে বিশাল শান্ত আকাশের কথা মনে পড়ে অবশ্যই শান্ত আকাশের আড়ালে যে ভয়ঙ্কর বজ্র লোকানো আছে তার বহিঃপ্রকাশ কদাচিত হয়েছে শ্রীরামকৃষ্ণ হৃদয়কে সাবধান করে দিয়েছিলেন ধরিত্রীর মতন সর্বং সহা শারদা দেবীর যদি কখনো ধৈর্যচ্যুতি ঘটে তাহলে এক মহা অনার্থ সৃষ্টি হবে যা প্রতিরোধ করা স্বয়ং বিধাতারও সাধ্যাতীত শ্রীমায় সেই স্বরূপ স্মরণ করেই যে স্বামীজি মায়ের সম্পর্কে বলেছেন জ্যান্ত দুর্গা তা অনুমান করতে পারি জনৈক ভক্তের স্মৃতিকথা এই প্রসঙ্গে স্মরণ করা যেতে পারে ভক্তটি বলেছেন স্বামীজি যখন আমেরিকা হইতে দেশে আসিলেন পড়াশুনো ছাড়িয়া তিন বৎসর তাহার পিছনে ঘুরিলাম এবং দীক্ষা সন্ন্যাস ইত্যাদি যাহা কিছু ধর্মজীবনের পক্ষে প্রয়োজন দেবার জন্য জেদ করিতে লাগিলাম অবশেষে স্বামীজি সম্মত হইলেন তিন চারজনকে দীক্ষা দেবার উদ্দেশ্যে মঠের ঠাকুর ঘরে যাইয়া ধ্যানস্থ হইলেন একে একে সকলের দীক্ষা হইয়া গেল শেষে আমাকে ডাকিয়া কহিলেন ঠাকুর বললেন আমি তোর গুরু নই ঠাকুর দেখিয়ে দিলেন যিনি তোকে দীক্ষা দেবেন তিনি আমার চেয়েও বড় তোর হতাশ হবার কারণ নেই সময় সব হবে কথা শুনিয়া মর্মাহত হইলাম ভাবিলাম স্বামীজির হইতে আবার বড় কে অনুপযুক্ত বলিয়া অনুগ্রহ না করিয়া ফাঁকি দিয়া বিদায় করিলেন ইহার কিছুকাল পরে রাত্রে স্বপ্ন দেখি আমি ঠাকুরের কোলে বসিয়া আছি আর এক উজ্জ্বল দেবী মূর্তি সম্মুখে আসিয়া বলিলেন একটি মন্ত্র নাও আমি বলিলাম এখন ঠাকুরের কোলে বসে আছি মন্ত্রতন্ত্রের কোনোদিনই ধারি না তথাপি তিনি মন্ত্র নিতে জেদ করায় জিজ্ঞাসা করিলাম তুমি কে আমি সরস্বতী বলিয়াই মন্ত্র উচ্চারণ করিলেন জিজ্ঞাসা করিলাম এতে কি হবে উত্তর দিলেন কবি হতে পারবি কবির দলের ওপর আমার কোনোদিনও ভালো ধারণা ছিল না সেই কবির দলের সর্দার হইতে হইবে মনে করিয়া অবজ্ঞা ভরে বলিলাম আমি কবি হতে চাই না দেবীমূর্তি কহিলেন কবি মানে জানিস কবি মানে জ্ঞানী এই কথা বলিয়া জব করিবার প্রণালী পর্যন্ত দেখাইয়া দিয়া অন্তত একশো বার জব করিতে আদেশ করিলেন অল্প দিন পরে মঠে স্বামীজিকে দর্শন করিতে যাই এবং তিনি স্বপ্ন বৃত্তান্ত শুনিয়া কহিলেন ঠাকুর বলতেন দেব দেবস্বপ্ন সত্য একে স্বপ্ন সিদ্ধি বলে এটি জপ করলেই তোর সব হয়ে যাবে আর কিছু করতে হবে না আমি বলিলাম আমি স্বপ্ন কোনো দিনই বিশ্বাস করি না সে অমূলক চিন্তা মাত্র যদি কোনো মন্ত্রের প্রয়োজন হয় আপনি দিন এসব বুঝি বোধধায় বইয়ে ঈশ্বর নিরাকার চৈতন্য স্বরূপ পরে তোর ধারণা হয়েছে তা নয় ধারণা করে রাখ বাস্তবিকই এটা সত্য ওই মন্ত্র জপ করতে থাক পরে সশরীরে সেই মন্ত্রদাত্রী মূর্তি দেখতে পাবি তিনি বগলার অবতার সরস্বতী মূর্তিতে বর্তমানে আবির্ভূতা আপনার কথা আমি বুঝতে পারছি না সময়ে বুঝতে পারবি যখন তাকে দেখতে পাবি দেখবি ওপরে মহা শান্ত ভাব কিন্তু ভেতরে সংহার মূর্তি সরস্বতী অতি শান্ত কিনা পরবর্তীকালে ভক্তটি শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র গ্রহণ করেছিলেন দীক্ষার সময় তিনি দেখলেন স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি ও মায়ের মূর্তি অভিন্ন শ্রীরামকৃষ্ণের অন্যান্য সন্তানেরা সম্ভবত শ্রী মায়ের স্বরূপ সম্পর্কে প্রথমে সম্পূর্ণ অবহিত ছিলেন না তাই স্বামীজি স্বামী শিবানন্দকে লিখেছিলেন মা ঠাকুরুন কী বস্তু বুঝতে পারি এখন কেহই পারে না ক্রমে পারবে পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ত্যাগী পার্শ্বদগণের সীমা সম্পর্কে দৃষ্টির যে বিবরণ পাওয়া যায় তাতে দেখা যায় যে তাদের সকলেরই কাছে শ্রী মায়ের প্রকৃত স্বরূপটি ধরা পড়েছিল তারা বুঝেছিলেন পরমা প্রকৃতিই শ্রী মায়ের মধ্যে মানবী রূপ গ্রহণ করেছিলেন বলা বাহুল্য তাদের এই দৃষ্টি উন্মোচন করে দিয়েছিলেন স্বয়ং স্বামীজি নমস্কার আজ এ পর্যন্তই স্বামী বিবেকানন্দের স্মৃতিতে শ্রী শ্রী মায়ের অভূতপূর্ব এই অমৃত কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন